টানা কয়েকদিন বৃষ্টির পরে আজকে কিন্তু মেঘের আড়াল থেকে সূর্যি মামা উঁকি দিচ্ছে, আর তার সাথে সাথে যদি এই দুপুরবেলা থাকে এরকম ঝাল ঝাল একটা লাঞ্চ, তাহলে তো দিনটাই জমে যাবে। তো নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন উইথ পারমিতাতে সকলকে welcome. আজকের রেসিপি চিকেন কষা, একদম ঘরোয়া পদ্ধতিতে সাধারণভাবে যেরকম নর্মাল চিকেন রান্না করা হয় ঠিক সেই পদ্ধতিতে কিন্তু রান্না করে দেখাবো। খেতে হবে দুর্দান্ত। প্রথমে এখানে কড়াই গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা সর্ষের তেল। এরপরে কেটে রাখা আলুগুলো দিয়ে এক এক করে ভেজে নেব। আলুগুলোকে উল্টে পাল্টে সুন্দর করে কিন্তু ভেজে তুলে নেব। আলুগুলোকে কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো তুলে নেব। এবার আমি একটা মশলা বেটে নেব, তার জন্য যা যা প্রয়োজন আমি নিয়ে নিয়েছি এখানে। আর নিয়েছি কিছু গোটা মশলা। এখানে দু রকমের এলাচ নিয়েছি, দারচিনি আছে, লবঙ্গ আছে এবং শুকনো লঙ্কা, তেজপাতা আছে। ফোড়নে প্রথমে দিচ্ছি এখানে গোটা জিরে। জিরেটা একটু গরম হয়ে এলে এবার এক এক করে বাদবাকি যে গোটা মশলাগুলো নিয়েছি সেগুলো এখন অ্যাড করে দেব। এই সব মশলাগুলো দিয়ে কিন্তু কিছুক্ষণ ভেজে নেব একটা সুন্দর মিষ্টি গন্ধ আসা অবধি। আর এদিকে ওই পেস্টটাও রেডি করে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে এখন ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা কিন্তু সুন্দর করে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা ভেজে নেওয়ার পরে বেটে রাখা মশলাটা এখন দিয়ে দেব।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে বাটা মশলায় আজকের রেসিপিটা তৈরি করব। গুঁড়ো মশলার রেসিপিটা একরকম, বাটা মশলার রেসিপিটা খেতে কিন্তু আর এক রকম লাগে। পার্সোনালি বাটা মশলার রেসিপি কিন্তু খেতে বেশি সুন্দর হয়। তো এবার কিন্তু মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য ওই পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে ধীরে ধীরে কষিয়ে নেব। ফ্লেমটা এখানে মিডিয়ামে রেখেছি। মশলা কষানোর জন্য হলুদ গুঁড়ো, লবণ সব কিছু কিন্তু দিয়ে দিয়েছিলাম। এর পরের ক্লিপটা কিন্তু হারিয়ে গেছে, খুঁজেই পাচ্ছি না। তো এরপরে কিন্তু আমি মাংস অ্যাড করেছিলাম মাংসটাকে কষিয়ে নেওয়ার জন্য। তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও বন্ধুরা। এবার কিন্তু মাংসটা দিয়ে দিয়েছি ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। নর্মালি কিন্তু যেরকম মাংস থাকে কাঁচা সেরকম মাংসইটাই দিয়েছি, আগে থেকে আমি এটা ভেজে নিয়ে নিই। তো এইভাবে এখন খুব সুন্দর করে মাংসটাকে কষিয়ে নেব। ধীরে ধীরে করে কিন্তু অনবরত এরকম নাড়িয়ে কষিয়ে নেব। আর এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জায়ফল আর বড় এলাচের গুঁড়ো। জায়ফলটা দিলে কিন্তু মাংসের টেস্ট আরও সুন্দর হয়। তো এরপর আরও খানিকক্ষণ কষিয়ে নেব মাংসটাকে। আর মাংসটাকে একটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি, তাহলে মাংসটা অনেকটা ভালো সেদ্ধও হয়ে যাবে আর কষানোর সময় মশলাগুলো খুব সুন্দরভাবে প্রবেশ করবে মাংসের মধ্যে। তো এইভাবে করে নিয়ে তারপরে কিন্তু ভেজে তুলে রাখা আলুগুলোও অ্যাড করে দিচ্ছি। এবার আলুটা দিয়েও কিছুক্ষণ কষিয়ে নেব সব কিছু। এইভাবে যদি অনেকক্ষণ ধরে মাংসটাকে কষিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু মাংসটা খেতে অপূর্ব হয়। এর পাশাপাশি এখানে অ্যাড করছি গরম জল। গরম জল যদি অ্যাড করা যায় মাংসে তাহলে এর স্বাদটা কিন্তু অপূর্ব আসে। অবশ্যই তোমরা রান্না করার সময় একটু গরম জল ব্যবহার করবে, তাহলে দেখবে মাংসটা খেতে খুব সুন্দর লাগবে। এখন ঝোলটাকে কিন্তু বেশ করে ফুটিয়ে নেওয়ার পালা।
সবশেষে আমি এখানে অ্যাড করব গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো অ্যাড করে আরও কয়েক মিনিট কিন্তু রান্না করে নেব। আমি কিন্তু আজকে চিকেন কষা তৈরি করছি, যার কারণে আমি বেশি ঝোল রাখবো না। ঝোলটা আরেকটু শুকিয়ে নিয়েই কিন্তু আজকের রেসিপিটা রেডি করে নেব। আজকের রেসিপিটা কিন্তু একদম ঘরোয়া পদ্ধতিতে সাধারণভাবে রান্না করে দেখালাম। কালারটা কি অপূর্ব এসেছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তোমরা অবশ্যই এরকম সিম্পলভাবে ঘরোয়াভাবে এই চিকেন রেসিপিটা করে খেয়ে দেখবে, এটা কিন্তু ভীষণ সুন্দর লাগে। আমার অনেক বন্ধুরা আছো ভিডিওটা সম্পূর্ণ না দেখে একটুখানি দেখেই কমেন্ট করে চলে যাও। তো বন্ধুদের কাছে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা দেখে নেওয়ার। আশা করি তোমাদের ভিডিওটা ভালোও লাগতে পারে। তো আজকের রেসিপিটার সঙ্গে বিদায় নিচ্ছি এখানেই। এরকম ঝাল ঝাল চিকেন কষা খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। দেখা হবে তোমাদের সবার সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।